গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে দেখো কেউ ওঠেনি বাড়িতে, আমি প্রথম উঠেছি। আর এখন পুরোপুরি ছটা বাজে, একটু আগে টাইম দেখলাম ছটা বাজতে অল্প কিছু বাজছিল। তো প্রথমেই আমি কাচাকুচি করব, কলতলায় বাসনও নামিয়েছি। গতকালকেই তোমাদের আমি বলেছিলাম যে প্রচুর কাচার আছে, আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, তো সেই কারণেই তাড়াতাড়ি উঠছি। তো আজকে হলো ছাব্বিশে ডিসেম্বর, কি বার জানো? কালকে কি বার ছিল? ও আজকে হলো শুক্রবার, কাল বৃহস্পতিবার ছিল। আমি তো ভিডিওতে বারটা কখনো বলি না, কিন্তু বলা দরকার মনে হলো আর বলে দিলাম তোমাদেরকে। কালকে রাত্রে দেখো মানে বেশিরভাগ বাসন আমি ধুয়ে রেখেছিলাম রান্নাঘরে, রান্না করার পর অনেকগুলো বাসন হয়েছে, তো সেই বাসনগুলো ধুয়েছি। আর শুধু এই খাওয়ার বাসন কটা রয়েছে, ওই জন্য অল্প। আগে বাসন কটা ধুয়ে কলতলাটা পরিষ্কার করে নিই।
ওকে নি, তুমি যে কাজ করছো, তা একটু চা খাবা না?
হ্যাঁ হুম, চা খাবো তো এখন না, একটুখানি পরে মা উঠুক দিয়ে একবারে একবারে বানাবো।
কখন?
তুমি খাও না কিছু না।
আগে তো চাটা খেয়ে গাটা গরম করে নিয়ে তারপর কাজ করতে হয়।
বাবা চা খেলে গা গরম হবে?
হ্যাঁ।
তাহলে তো আমার চান করতে খুব ভয় লাগে। তাহলে চান করার আগে চা খেয়ে চান করতে হবে। আমি দেখো নাজনের শাকগুলো কালকে কুচিয়ে চান করতে দিয়েছিলাম কুয়াশায়, তো চান করতে দিইনি ঠিক, এই থালাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি দেখলাম খুলে রাখলে খুব যদি একদম কুয়াশায় ভেজা ভেজা হয়ে যায়, তো সেই কারণে টাটকা আছে শাকগুলো, খোলা থাক। বাসন ধোয়া হয়ে গেল। আর আমার কর্তা ওখানে এখন মানে কলপারে চোখে মুখে জল দিচ্ছে। এবার আমি একটা ভিজাবো।
সকালবেলায় উঠে সংসারের কাজ শুরু করলে মনটা খুব ভাল লাগে। জানি বেলায় উঠে কাজ করলেও ঠিকঠাক হয়ে যায়, তবুও যেন মনে হয় কি আগে আগে সব কিছু করে ফেললে মানে মনে হয় কি অনেক কিছু করে ফেলেছি, সব কাজ হয়ে গেছে, এরকম একটা ভাব লাগে আর কি। তো বাসন টাসন তো ধোয়া মাজা হয়ে গেছে, আর এদিকে আমি এখন জামা কাপড়গুলো কাচতে বসবো। আজকে আমার ননদ বলছে কি মনে আছে কত আমরা কাচতে গিয়েছি ঝুড়ি করে? আমি বললাম যে আমার থেকে তুমি বেশি কেচেছো, আমি এসে আর ক বছর। বলছে হ্যাঁ, ছোটোবেলা থেকেই ওই আমরা ঝুড়ি করে ভিজিয়ে নিয়ে পুকুরে চলে যেতাম। আমার বিয়ের পরে পরেও আমি অনেকবার গিয়েছি, ওই সুন্দর যেত কখনো কখনো বা আমি একাও চলে যেতাম। আর তখন পুকুরে সবাই কাচতে যেত, আমরা একা না। ঘাটে গেলেই দেখা যেত সবাই ঝুড়ি পেতে আছাড় মেরে মেরে কাপড় ফাপড় কাচছে, সব গরম জলে ভিজিয়ে সোডা দিয়ে সিদ্ধ করে। মানে তখন খুব মানে ভালোও লাগতো, মনে হতো কি সব কাজ সেরে নিই, একবারে কেচে কুচে এসে স্নান করে মেলে দেবো, এরকমটা হতো। আবার বিকালে গা ধুতেও যেতাম। আর এখন কেউ তো পুকুরে যেতেই চায় না, আর সবাই এখন যার যার বাড়িতে নিজেরাই কাচে। আর এখন প্রত্যেক দিন কাচা, তখন হয়তো দুদিন পাঁচ দিন অন্তর কি সপ্তাহে একদিন কাচা হতো, সব একসাথে ভিজিয়ে গরম জল করে সার্ফ সোডা দিয়ে। আর এখন প্রত্যেক দিন সবারই কাচা, আর কেউ পুকুরেও যেতে চায় না। কাচাকুচির পর্ব শেষ হয়েছে। আমি কর্তাকে বললাম দুটো ডালা তো বোঝাই হয়েছে, তুমি একটুখানি ছাদে তুলে দিয়ে আসো, আর মাকে বললাম তুমি একটু ভালো করে চিপে মেলে দাও, যেখানে যেখানে রোদ্দুর আছে ছড়িয়ে ছড়িয়ে মেলে দাও, শুকিয়ে যাবে। তো আমি আর ওই জন্য এবেলায় ছাদে উঠিনি, কেচে সোজা চলে এসেছি ঘরে। আমার কর্তা কিন্তু আমাকে একটা ভালোই হেল্প করে দিয়েছে আজকে, কারণ ও আমার সাথে সাথেই উঠেছে সকালবেলা। তো বলছে কি তোমার তো এখনও কাজ সেভাবে শেষ হয়নি, সংসারের বাসি কাজ, তুমি কাজগুলো করতে থাকো, আমি সকালের ভাতটা বসিয়ে দিই। আমি একটু চাল আলু ওকে রেডি করে দিলাম, ও হাঁড়িতে মানে হাঁড়িতে জল নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। একটা কাজ আমার এগিয়ে থাকলো। এখন দেখো আমি পাপোশটা কোথায় ঝাড়তে নিয়ে যাচ্ছি।
একটু আধটু ঠকা না, আমি চরম ঠকা ঠকেছি কিন্তু।
হ্যাঁ, সকালবেলা তো তুমি বললো তো, বললো কিনা বৌদিকে এটা দিয়ে আসি।
আমি ঘরে ছিলাম, চেঞ্জ করছিলাম, তাড়াহুড়ো করে খুললাম, বললো এ নাও তোমার কেক নাও। আমি প্রথমে ভাবলাম কি আমার জন্য এত সকালে কেক কে পাঠালো, খুব তাড়াহুড়ো করে গেটটা খুলে বলছে এ নাও, দিয়ে দেখি এই হ্যাঁ এটা খালি বক্স।
এটা খালি। তোমাকে কিরম ঠকানো ঠকালো বলো তো?
ঠকালো মানে বিশাল ঠক, সবকিছু তো তার ক্যামেরা অন করা হয় না। এই যে বন্ধুরা দেখেছো, আমার ননদ আমাকে সকাল সকাল এক বাক্স পুরো কেক দিয়েছে, সারাদিন খাবো। বলছি বন্ধুদেরকে দেখাই, একশো ষাট টাকা দিয়ে যে মাছটা কিনেছো ওটা ঠকা হয়েছে না ঠিকঠাক হয়েছে না জিত হয়েছে?
দেখাও দেখাও।
এই মাছ কটা একশো ষাট টাকায় কিনেছে। এটা রুই, এটা তেলাপিয়া, এটাও তেলাপিয়া। এখন মাছগুলো বাজবো। এটাও তেলাপিয়া, এগুলো কটা পুঁটি আছে।
দেখো আমার ব্লগে আর কি তোমাদের শেয়ার করবো বলো। সকালবেলায় উঠেছি, জামা কাপড় কাচলাম, টুকটাক কাজ করলাম, মাছ কেটে ধুয়ে আবার মাছ রান্না করতে বসে পড়েছি, মানে দুপুরের রান্না হচ্ছে। আমি হচ্ছে মধ্যবিত্ত ঘরের বউ, তো আমার দিনটা যেভাবে কাটে সেরকমটাই শেয়ার করি। অনেকে কমেন্ট করো কি দেখাও, যা রান্না করছো তাই দেখাচ্ছ, যা খাচ্ছ তাই দেখাচ্ছ, কি কাজ করছো সেটাও শেয়ার করছো। তো আমি তো ডেলি ব্লগার, আমি আর এর থেকে কি বেশি কিছু শেয়ার করতে পারি বলো। আমি আমার ডেলি লাইফস্টাইলটাই তুলে ধরি আমার ব্লগে। মাছটা আজকে দুরকমভাবে রান্না করব। একটা যে গোটা রুই মাছ নিয়ে এসেছিলো সেই মাছটা আলাদা করব, আর অন্য যে মাছগুলো রয়েছে সেই মাছটা মশলা দিয়ে একদম শুকনো শুকনো বানাবো।
এই যে এই একরকম মাছ হয়েছে, এটাও রসা রসা বানিয়েছি, ভেবেছিলাম আলু দিয়ে করব, তো করলাম না। আর এই এক রকমের মাছ হয়েছে, লাইলন টেক্কা চুনো চানা যা ছিল সব একসাথে বেশ মশলা দিয়ে বানিয়েছি। দু রকমের মাছ হয়ে গেল। কালকে রাতে আমি সজনের শাক বেছে রেখেছিলাম, নাজনের শাক, তো সেটা এখন ভাজবো, তাহলেই রান্না কমপ্লিট। এক হাঁড়ি ভাত করে রেখেছি রাত অব্দি। দেখো
তাহলে এবার স্নানটা করে নিই, সেলুন বন্ধ, বাড়িতে রেজার দিয়ে কেটে নিই। স্নান করতে করতে পয়সাও বেঁচে যাবে, রেজার দিয়ে কেটে নিচ্ছি।
পয়সাও বেঁচে যাবে, ওটাই ভালো। এখন বাজে চারটে ষোলো, আমরা মনে হয় দু ঘন্টার ওপর ঘুমিয়েছি বলো।
দু ঘন্টা হলো।
এ দেখো এই কম্বল বালিশ এক্ষুনি ছাদ থেকে পেরে নিয়ে আসলাম। কালকে তো অল্প একটু টাইম রোদ্দুর পোয়াচ্ছিলাম, কম্বল বালিশ নিইনি। আজকে না দুজনার এত ভালো লেগেছে, দুজনাই ঘুমিয়ে গেছি। ও দেখি নাক ডাকছে, ওই খাটিয়ার মধ্যে।
খুব সুন্দর ঘুম হয়েছে আজকে।
খুব সুন্দর ঘুম হয়েছে, এই মাত্রই নেমে আসলাম। কালকে আমি একটু আমাদের বাড়ি যাব। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মেলা দেখা হয়ে গেল তো।
এই হ্যাঁ তাই তো।
রাতে হয় না তো?
হ্যাঁ রাত্রে হয়।
হয়, রাতে আর ঠান্ডায় যেতে হবে না, অনেকটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ ওই গাড়ি করে যাওয়া আসা খুব শীত লাগে, আর প্রচুর রাস্তা, এটাও ঠিক।
আমি তার জন্যই ভেবেচিন্তে বলেছিলাম যে দিনের বেলায় যাবো, দায়টা কাটলাম, যাওয়ার হলো না।
ঘুমিয়ে গেলে আমিও গেলাম। বেরোচ্ছি খুচখাচ দরকারে, আর আর একটা জিনিস চিন্তা ভাবনা করেও বেরোচ্ছি, যদি সম্ভব হয় তোমাদেরকে ভ্লগ শেয়ার করব, যদি কেনা এখন সম্ভব হয় তাও কিনবো, না কেনা সম্ভব হলে সেটাও জানাবো। তো দেখি যাই, একটু যাবো জুয়েলারি শপে, ঠিক আছে? তো দেখা যাক কি নেবো কি বৃত্তান্ত। আমি মনে মনে একটু মানে একটু আধটু ভেবেছি, এই ফোনে রিলসে দেখতাম জানো তো, ইনস্টায় মানে রিলস দেখতে দেখতে মানে ওই এক ধরনের একদম হালকা সোনার ওপর অল্প দামেই এক ধরনের সোনার আর কি ওই গলার হার, যেটা আমার ইচ্ছে ছিল, আমার কর্তা আমাকে বিবাহবার্ষিকীতে গিফট করবে, তো সেই সময় একটু প্রবলেম ছিল, পারেনি। তো দেখা যাক এখন যাই, যদি সম্ভব হয়, যদি আজকে পেয়ে যাই তো নেবো, আর যদি সম্ভব না হয় পরে নেবো, কি আছে আরও দু এক মাস পর নেবো। হ্যাঁ কর্তা, চলো ঘুরে তো আসি একটু।
একদম ঠিক বলেছ।
আর তাছাড়া মায়ের ওষুধ আনতে হবে, তারপর আরও কিছু টুকটাক দরকার আছে সেগুলো সারবো, আর ওই কাছাকাছি সোনার দোকান, ওখান থেকে একবার ঢু মেরে আসবো।
বাড়ি থেকে বেরিয়েই চা খেয়েছি কর্তা গিন্নি দুজন মিলে, যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এখন রয়েছি মেডিসিন শপে, কারণ মায়ের মাসে মাসে যে ওষুধটা লাগে সেইটাই নিচ্ছি। গ্যাসের আর প্রেশারের দু রকমেরই লাগে, বেশি একটা লাগে না। তো এই দেখো সন্ধে দেখেছো ঘনিয়ে ঘনিয়ে এসেছে। আর আমি তো বাড়িতে হাজারবার বলেই যাচ্ছি বেলা বড় হয়েছে বড় হয়েছে, মজা করে বলছি। এই দু একদিনে কি আর বেলা বড় বোঝা যায়? খুব নিখুঁতভাবে মানে লক্ষ্য করলে এক সপ্তাহ গেলে একটু বোঝা যাবে। আজকে তো আমাদের মেলায় যাওয়ার কথা ছিল, তো সেটা ক্যান্সেল হয়ে গেল। আর হঠাৎই প্ল্যান করলাম যে আমি ওই একটা সোনার জিনিস কিনবো, তোমাদেরকে বলেছি। তো এখনও জুয়েলারি শপ খোলেনি, তো সেই জন্য এখন চলে এসেছি ফুচকার দোকানে। আর এই ফার্স্ট টাইম আমি ট্রাই করব চিকেন ফুচকা। আজকেই যেমন দেখো শুধু চিকেন ফুচকাটাই খেলাম, ভালো লেগেছে, কিন্তু তবুও আমার কাছে ফাঁক ছিল, কারণ আমি জল ফুচকা খাইনি। জল ফুচকার একটা আলাদা স্বাদ। শেষমেশ চলে আসলাম সোনার দোকানে। তো অনেক কিছুই জিনিস রয়েছে, আমি যেটা নেব ভেবেছি বাজেটের মধ্যে সেইটাই খোঁজ করছি। আর আজকের বাজার দর হচ্ছে এক লাখ তিরিশ হাজার সাতশো কত টাকা যেন, দশ গ্রামের দাম। সত্যি সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। এরপরে তো মনে হয় সোনার কোনো জিনিস হয়তো বানিয়ে পরতে পারবো না। এই যে একে একে সব ডিজাইন বের করছে, আমি যেই টাইপের দেখতে চেয়েছি সেইগুলোর মধ্যেই বের করছে। আর কি বলতো, দেখলে তো অনেক কিছুই নিতে ইচ্ছা করে, মনে স্বাদ জাগে, কিন্তু সবই তো পয়সার ব্যাপার, বুঝতেই পারো। একটা সংসার মাত্রে কি কম খরচা?
ধরো গাড়ি আছে, তার একটা মেনটেনেন্স খরচা, বাড়িতে কাজ চলছে, তারপরে তার ওপর দিয়ে এই ছোটোখাটো জিনিস কেনা, এই আর কি। তো দেখো ওই যে যেই সাদা পুঁথির মধ্যে সিঙ্গেল একটা লকেট দেয়া, ওই পুঁথিটা আমার ভালো লাগছিল। তো সত্যি কথা বলতে আমাদের একদম পরিচিত দোকান, আমাদের এলাকারই ছেলে, যখনই আমি কোনো জিনিস কিনি না কেন এই দোকান থেকেই কিনি, সেই জন্য এই দোকানেই আমি বারবার আসি। তোমরা ভিডিওতে দেখেছো, লাস্ট আমি দু তিন বছর ধরে, তিন বছর ধরে যা জিনিস কিনছি এই দোকানে এসেই। তো দেখো একটা নেবো আর কতগুলো দেখছি, তো আমার তো বাজেট ফেল করলে চলবে না, না তো সেই জন্য এইটা আমি ওজন করতে দিলাম। তবে শেষমেশ আমি যে কোনটা নেব তোমাদের বাড়ি গিয়ে জানাচ্ছি। এখানে যে পেন্ডেন্টগুলো রয়েছে আমি এর মধ্যে থেকে একটা নেব, তবে ফাইনালি কোনটা নিচ্ছি সেটা তোমাদের বাড়ি গিয়ে জানাচ্ছি। তো চলো এবার বাড়ি গিয়ে একদম তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমি যতবারই টুকিটাকি সোনার জিনিস কিনি না কেন তাতে এক চিলতে সোনা কিনি। আমি মনে করি সোনা হচ্ছে খুব শুভ জিনিস। আর বাড়িতে সবার জন্য মিষ্টিও নিয়ে আসি, তো ওই জন্য মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টিটা এখানে রাখি। আর ফাইনালি আমি কি নিলাম, আমি তো সোনার দোকানে গিয়ে এটা ওটা অনেক কিছু দেখেছি, তোমাদেরকে শেয়ার করেছি। এই যে কি নিলাম তোমাদেরকে দেখাচ্ছি। সৈনি দেখলো এখনই, রাজুকেও দেখালাম। এই দেখো, আমার কিন্তু এরকম মঙ্গলসূত্র আছে অন্য টার্সেলে। আমার এই সাদা, হ্যাঁ আমার এই সাদা পুঁতিটা খুব ভালো লাগে, ওই জন্য।
হাতে নাও, হাতে নাও।
আজকের রেটটা একটু বেশি, আজ থেকে চার দিন আগেও একটু রেট কম ছিল। আমি একবার ভুরু প্লাক করে এসেছি, অল্প অল্প উঠে গেছিল, আবার সেই সরস্বতী পুজোর সময় করব।
তো খুব শীত লাগছে, বাইরের দিকে যাব, দেখি মাছের তরকারি গরম করব, একটু পেঁয়াজ ভাজা করব। ভাত তো রয়েছে, ভাত আজকে আর করতে হবে না, অনেক ভাত রয়েছে জানো, মনে হচ্ছে যেন কালকে সকালেও বাসি ভাত খেতে হবে। যেদিনই আমার বর চাল মেপে দেয় সেদিনই ভাতটা বেশি হয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা না এখানেই শেষ করে দিলাম। এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। কালকে একটু মায়ের কাছে যাব, মানে বাড়িতে রান্নাবান্না করে সংসারের কাজকর্ম সেরে তারপরে যাব, খাওয়া দাওয়া করে আবার বিকেল নাগাদ চলেও আসবো। তো কালকে একটা স্পেশাল জিনিস খেতে যাচ্ছি, যেটা আমাদের এ বাড়িতে কেউই খায় না, তো মন চাইলেও আমি কখনো কোনোদিনও করে খেতে পারবো না। আর কি খাবো সেটা অবশ্যই তোমাদেরকে কালকের ব্লগে শেয়ার করবো, কেমন? তো চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে থেকে।